ছোট যমুনা নদীর দুই তীরে গড়ে ওঠা নওগাঁ শহর একসময় ছিল জেলার অন্যতম অর্থনৈতিক কেন্দ্র। গাঁজা চাষ, সংরক্ষণ, বিপণন ও প্রক্রিয়াজাতকরণকে ঘিরে শহর ও আশপাশে গড়ে উঠেছিল বহু স্থাপনা। ১৯৮৫ সালে গাঁজা উৎপাদন ও বিপণন নিষিদ্ধ হলে গাঁজা সমবায় সমিতি ও গাঁজা সোসাইটির নিয়ন্ত্রণাধীন শত কোটি টাকার সম্পত্তি ধীরে ধীরে নামে বেনামে বেদখল ও বেহাত হয়ে যায়। জনসংখ্যা ও যানবাহন বাড়লেও শহরের সংকীর্ণ সড়ক ও গলিপথগুলো আজ নওগাঁবাসীর প্রধান ভোগান্তির কারণ। প্রতিদিনের যানজটে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। সামান্য বৃষ্টিতেই দুর্বল ড্রেনেজ ব্যবস্থার কারণে শহর পরিণত হয় জলাবদ্ধতায়। এসব সমস্যা সমাধানে গত ৪ দশক ধরে রাজনৈতিক নেতাদের কাছ থেকে শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি শুনে আসছেন নওগাঁবাসী।
নানা সংকটের বেড়াজালে আবদ্ধ নওগাঁ শহরের মানুষ ভোটের মাঠে এবার প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকার চান। পরিকল্পিত নগর উন্নয়নের আওতায় শহরে ফোরলেন সড়ক বাস্তবায়ন, সড়ক ও দুর্বল ড্রেনেজ ব্যবস্থা সংস্কার আর শহরে ছড়িয়ে থাকা গাঁজা সোসাইটির শত কোটি টাকার বেহাত সম্পদ পুনরুদ্ধারই ভোটের মাঠে টার্নিং পয়েন্ট।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
আমাদের নওগাঁতে ড্রেনেজ ব্যবস্থাপনা এত খারাপ যে সামান্য কিছুক্ষণ বৃষ্টি হলে শহরের কেন্দ্র যে মুক্তির মোড়, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটাও ডুবে যায়।
যানজট যা নিরসন করতে পারে, অত্যন্ত রাস্তাঘাটে যানজট, মানুষ হাঁটাফেরা মানে চলাফেরা করা অসম্ভব হয়ে যায়।
এই রাস্তাটা উন্নয়ন করার জন্য এক নেকে বারবার পাশ হয়েছে, কিন্তু পাশ হলে কি ওইভাবে পড়েছিল।
সংসদ নির্বাচনে যারা আসবেন নওগাঁবাসীর চাওয়া পাওয়াকে পূরণ করবে।
রাজনৈতিক সদিচ্ছার অভাবে দশকের পর দশক ধরে উন্নয়ন থেকে বঞ্চিত নওগাঁ শহর। তবে এবার যোগ্য নেতৃত্বের হাত ধরে এই ভোগান্তি লাঘবের আশায় বুক বাঁধছেন সচেতন মহল।
বহু নেতৃত্ব আসছে, তারা প্রতিশ্রুতি দিয়েছে নওগাঁর সার্বিক উন্নয়নে তারা কোনো কাজ করে। আগামী দিনে যেই আসুক তারা মেগা প্রকল্প তৈরি করে নওগাঁর উন্নয়ন করে, সেটাই আমরা প্রত্যাশা করি।
ফোরলেন বাস্তবায়নে ২০১৬ সালে ১,৬০০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদনের প্রস্তাব দেওয়া হলেও সেটি এখন মন্ত্রণালয়ে লাল ফিতায় বন্দী। আর আধুনিক শহর গড়তে নেওয়া ৯০ কোটি টাকার আরেকটি প্রকল্প কাগজে সীমাবদ্ধ রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরগুলো। ১২টি ইউনিয়ন ও ৫৪টি মহল্লা নিয়ে গঠিত নওগাঁ সদর ৫ আসন। এ আসনে মোট ভোটার সংখ্যা ৩,৬৩,০৩০ জন। এমআর রকি, সময় সংবাদ, নওগাঁ।